মেলবোর্নে যশস্বী জয়সওয়ালের আউট নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত ছিলেন তৃতীয় আম্পায়ারের দায়িত্বে। তিনি যশস্বীকে আউট দেন, সেই সিদ্ধান্ত নিয়েই বিতর্ক। বিতর্কের কারণ হলো, মেলবোর্ন টেস্টের দ্বিতীয় ইনিংসে যশস্বীর ক্যাচ আউটের সময় দেখা যায় যে স্নিকোমিটারে কিছুই দেখা যায়নি, তবে বলের দিক পরিবর্তন হয়েছে এটা বলে আউট দিয়েছেন থার্ড আম্পায়ার সৈকত। এর ফলে দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে ক্রিকেট বিশ্ব। কেউ বলছেন থার্ড আম্পায়ার সৈকত সঠিক সিদ্ধান্ত দিয়েছেন, আবার কেউ কেউ বলছেন তিনি ভুল ডিসিশন দিয়েছেন। তবে প্রাক্তন আম্পায়ার Simon Taufel পাশে দাঁড়িয়েছেন এই বাংলাদেশি আম্পায়ার সৈকতের। আইসিসির এলিট প্যানেলে থাকা প্রাক্তন আম্পায়ার সাইমন টাফেল বলেন, আমার মতে ওটা আউটই ছিল। তৃতীয় আম্পায়ার একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আম্পায়ার যদি দেখতে পাই বলের দিক পরিবর্তন হচ্ছে, তাহলে প্রযুক্তির সাহায্য নেওয়ার দরকার নেই। ব্যাটে লেগে বলের দিক পরিবর্তন হয়েছে, তাই অন্য কিছু দেখার প্রয়োজন নেই। বলের দিক পরিবর্তনই আসল প্রমাণ। তৃতীয় আম্পায়ার সেটাকেই প্রাধান্য দিয়েছেন।